এই নেগোসিয়েশন শুরু করার আগে বাংলাদেশ গভর্নমেন্ট এবং ইউএস গভর্নমেন্ট একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সাইন করেছে যে অনেক বিষয় আছে তারা কখনো শেয়ার করবে না কারোর সাথে। ভিয়েতনামের রুট ব্যবহার করে কেউ যদি ইউএসএ তে এক্সপোর্ট করে, এটা উনি চায়নাকে মিন করতেছে, তাহলে সেই প্রোডাক্টের ডিউটি হবে ফোরটি পার্সেন্ট।
তো আমরা কি এই বেশি শুল্ক দিয়ে আসলে যুক্তরাষ্ট্রের বাজার ধরে রাখতে পারবো, নাকি আমরা আগামীতে আসলে যুক্তরাষ্ট্রের বাজার হারাতে যাচ্ছি? বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে এরই মধ্যে ওয়াশিংটনে দুই দফা আলোচনা হয়েছে। সরকার আবারও প্রস্তুতি নিচ্ছে আলোচনার। প্রশ্ন হচ্ছে, এই আলোচনা যদি সফল না হয় তাহলে আগামী পয়লা আগস্ট থেকে বাংলাদেশের পণ্য রপ্তানিতে নতুন করে পঁয়ত্রিশ শতাংশ হারে শুল্ক দিতে হবে। কিন্তু এই শুল্ক দিয়ে আমরা কি আমাদের বাজারকে ধরে রাখতে পারবো, নাকি প্রতিযোগী দেশগুলোর কাছে আমাদের বাজার আমরা হারিয়ে ফেলবো? প্রতিযোগী দেশগুলোতে আসলে এই শুল্কের হার কেমন হচ্ছে? Welcome to Star Views Room, আপনাদের সঙ্গে আছে আমি আহসান হাবিব। যুক্তরাষ্ট্রের বাজারে শুল্ক নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডেইলি স্টারের senior reporter Refayatullah Mirdha. Mirdha, welcome to our show.
Thank you,
এই যে আপনি দীর্ঘদিন ধরেই আসলে এই বিষয়গুলো ফলো করছেন যে কিভাবে যুক্তরাষ্ট্রের বাজারে আমাদের পণ্যের উপর যে শুল্ক বসানো হলো এই বিষয়টি, আমরা কি আসলে অন্য দেশগুলো, বিশেষ করে আমাদের যে প্রতিযোগী দেশগুলো রয়েছে সেই দেশগুলোর তুলনায় আমাদের অবস্থানটা আসলে কেমন, বা আমাদের উপর শুল্কটা কত পার্সেন্ট হচ্ছে?
ধন্যবাদ এখানে আমাকে ডাকার জন্য। আপনি জানেন যে ইউএস গভর্নমেন্ট এবং বাংলাদেশ গভর্নমেন্ট অলরেডি দুই দফা নেগোসিয়েশন করে ফেলেছে ওয়াশিংটনে, এবং সেইখানে নেগোসিয়েশন করার পরে সর্বশেষ যে তথ্য আমাদের কাছে আছে সেটা হচ্ছে যে ইউএস গভর্নমেন্ট থেকে অলরেডি একটা লিস্ট পাঠানো হয়েছে, তারা কোন কোন প্রোডাক্টের ডিউটি ফ্রি ফেসিলিটি চায় বাংলাদেশের কাছ থেকে। সেইটার মোটামুটি ভালো একটা লম্বা লিস্ট।
সেই লিস্টে কি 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 পণ্য রয়েছে?
লিস্টের মধ্যে আছে যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, সেখানে কটন আছে, কটনে অলরেডি আমরা ডিউটি ফ্রি দিচ্ছি ইউএস গভর্নমেন্টকে, হুইট আছে, তারপরে হচ্ছে সয়াবিন আছে, এলএনজি আছে, এয়ারক্রাফট আছে, তারপরে এয়ারক্রাফট পার্টস পার্টস আছে, বিভিন্ন ধরনের মেটেরিয়ালসের যেমন অ্যালুমিনিয়াম।
এগুলোর উপর যদি আমরা শুল্ক Tariff দেই তাহলে আমাদের কি কোনো লস আছে নাকি লাভ আছে?
না, ইউএসকে যদি আপনি এই ধরনের জিরো ডিউটি দেন তাহলে আমি মনে করি না যে লস আছে। কারণ হচ্ছে আমার তো এখানে এক্সপোর্ট বেশি, আর যেসব প্রোডাক্টে আমরা শুল্ক দেব, জিরো ডিউটি দেব, সেগুলো যদি সেগুলো তো আমরা ইম্পোর্ট এমনিতেও করি বিভিন্ন দেশ থেকে, তো সেইখানে যদি ইউএস থেকে আনে তাহলে আপনার যে ইউএস গভর্নমেন্টের Tariff ইম্পোজ করার যে মূল ফিলোসফি সেটা হচ্ছে যে ট্রেড গ্যাপটাকে কমানো।
আচ্ছা,
বাংলাদেশের সাথে ইউএস গভর্নমেন্টের ছয় বিলিয়ন ডলারের ট্রেড গ্যাপ, এবং সেটা বাংলাদেশের পক্ষে ছয় বিলিয়ন ডলার, আমরা আট বিলিয়ন এক্সপোর্ট করি, তারা দুই বিলিয়ন ডলার এক্সপোর্ট করে। তো এই গ্যাপটাকে কমাতে পারলে হয়তো ইউএস গভর্নমেন্ট তখন চিন্তা করবে বাংলাদেশের ক্ষেত্রে ডিউটি কমানো যায় কি করে।
আমার যে প্রশ্নটা ছিল আমার যে প্রশ্নটা ছিল যে অন্য দেশগুলোর তুলনায় আমাদের আসলে Tariff টা কেমন, সো অন্য দেশগুলোতে কেমন পড়ছে
এবং সেইটাই নেগোসিয়েশন হচ্ছে। এখনকার সময় যেটা বোঝা যাচ্ছে, কারণ Tariff টা তো ঘোষণা করেছিল হলো এপ্রিলের দুই তারিখে, তখন আবার তিন মাসের একটা পজ দিয়েছে। সেই তিন মাস যাওয়ার পর এখন এইগুলো আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে কোন দেশের উপরে কি পরিমাণ Tariff বসানো হয়েছে। যেমন ধরেন যে ভিয়েতনামের উপরে টোয়েন্টি পার্সেন্ট, বাংলাদেশের উপরে থার্টি ফাইভ পার্সেন্ট, অলরেডি এটা ফিফটিন পার্সেন্টেজ পয়েন্ট বেশি। হ্যাঁ, তারপরে গতকালকেই দেখলাম বিভিন্ন মিডিয়াতে আসছে যে ইন্ডিয়ার উপরে সাড়ে এগারো পার্সেন্ট, which is very মানে অনেক কম হিসাবে আমাদের তুলনায়।
আমাদের তুলনায়।
ইন্দোনেশিয়ার উপরে আজকেই দেখলাম যে উনিশ পার্সেন্ট, ইন্দোনেশিয়াও কিন্তু গার্মেন্ট প্রডিউসিং কান্ট্রি। সো প্রতিযোগী যেসব দেশ আছে, সেই সব যেসব দেশ ইউএস এর সাথে এক্সপোর্ট করে, বিশেষ করে গার্মেন্ট, বাংলাদেশ যেরকম একটা গার্মেন্ট প্রডিউসিং নেশন, ইউএসএ তে যারা এক্সপোর্ট করে গার্মেন্ট, সেই সব প্রতিযোগী দেশের তুলনায় বাংলাদেশের উপরে যে Tariff বসানো হচ্ছে অনেক বেশি।
এইখানে একটি প্রশ্ন করা দরকার যে এই পঁয়ত্রিশ পার্সেন্ট কি পঁয়ত্রিশ পার্সেন্ট নাকি এটা আসলে আরো বেশি, মানে এটা নিয়ে অনেক কথা আছে।
হ্যাঁ, এটা নিয়ে অনেক কথা আছে। এই পর্যন্ত যে ধরনের কথাবার্তা হয়েছে, বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছে ইউএসটিআর এবং ইউএস গভর্নমেন্ট, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন, সেখানে এইটা আমরা ধরে নিচ্ছি বা ব্যবসায়ীরাও ধরে নিয়েছে এবং এক্সপার্টরা এটা বলছেন যে এটা এটা হলো ইন এডিশন, এডিটিভ, অর্থাৎ এখন যা Tariff আছে সেটার সাথে এটা যোগ হবে। যেমন ধরেন আমি যদি উদাহরণ দিয়ে বলি তাহলে এটা আরও বেশি পরিষ্কার হবে। বাংলাদেশের ক্ষেত্রে এক্সিস্টিং বা এখন আছে হলো অ্যাভারেজে ষোলো পার্সেন্ট, তো এটার সাথে আরও পঁয়ত্রিশ পার্সেন্ট যোগ হবে, তাহলে কি হলো এটা এক একান্ন পার্সেন্ট, ফিফটি ওয়ান পার্সেন্ট। আবার ভিয়েতনামের ক্ষেত্রে যদি আমরা ধরি যে উনি যেটা বলেছেন, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন যেটা বলেছেন টোয়েন্টি পার্সেন্ট, ভিয়েতনামের উপরে প্রায় দশ পার্সেন্টের মতো আগে ছিল, তার মানে অ্যাডিটিভ, হ্যাঁ অ্যাডিটিভ।
তার মানে অ্যাডিটিভ, যেই পার্সেন্টেজগুলি বলা হচ্ছে এটা অ্যাডিটিভ। আচ্ছা,
সিমিলারলি ইন্ডিয়ার উপরে সাড়ে এগারো পার্সেন্ট যদি রেসিপ্রোকাল, নতুন যেটা রেসিপ্রোকাল Tariff হয়, তাহলে এটার সাথে ইন্ডিয়ার উপরে হয়তো এর আগে দশ এগারো পার্সেন্ট ছিল, এটাতে অ্যাড হবে।
তাহলে অন্য দেশগুলোর শুল্ক হার কম হলেও আমাদের শুল্ক আসলে এত বেশি কেন? আমরা কেন নেগোসিয়েশনে পিছিয়ে পড়লাম?
এখানে দুইটা বিষয় উল্লেখ করতে হবে। একটা হচ্ছে যে বাংলাদেশ কিন্তু অলরেডি রেসিপ্রোকাল Tariff ঘোষণা করার আগেই বাংলাদেশ অনেক হাই ডিউটি ফেস করেছে ইউএস মার্কেটে। যেমন বাংলাদেশের অ্যাভারেজ ডিউটি ছিল ষোলো পার্সেন্ট, আর অন্য দেশের যেমন ভিয়েতনাম হতো সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট এরকম, চায়না হলো তিন পার্সেন্ট না আড়াই পার্সেন্ট, ইন্ডিয়াও সিমিলারলি এরকম সাত আট পার্সেন্টের মতো ছিল। এটা হলো একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে বাংলাদেশ যেহেতু রেসিপ্রোকাল বলা হয়েছে যে আমাদের যা এক্সপোর্ট তার উপরে সে একটা হার নির্ধারণ করে, এটা thirty five thirty seven percent ছিল, তখন এটা কমিয়ে দুই পার্সেন্টেজ কমিয়ে এটা পঁয়ত্রিশ পার্সেন্ট করা হয়েছে।
পঁয়ত্রিশ শতাংশ।
আরেকটা দিক হচ্ছে যে এইখানে আমি সফলতা ব্যর্থতা কোনো কিছু এখনো বলবো না, যেহেতু এটা আলোচনার বিষয় এখনো।
হতে পারে এরকম যে আমরা যদি প্রপারলি নেগোসিয়েশন করতে পারি, এখনও তো সময় আছে, এখন জুলাইয়ের এক আগস্টের এক তারিখে এটা কার্যকর হবে নতুন Tariff রেট। তো এখনও আমাদের সময় আছে যে যদি এটা প্রপারলি নেগোসিয়েশন করতে পারে ইউএস এর সাথে, তাহলে হয়তো বা আরও কমাতেও পারে, অসম্ভব কিছু না। নেগোস এবং এখানে কিন্তু আমি আপনাকে ইন অ্যাডভান্স বলতেই পারি যে বাংলাদেশের যে নেগোসিয়েশন হচ্ছে এখন, ইউএস গভর্নমেন্ট থেকে অলরেডি একটা Tariff শিডিউল যেটা এটা পাঠিয়েছে, অর্থাৎ তারা কোন কোন প্রোডাক্টের ডিউটি ফ্রি বা ডিউটি জিরো ডিউটি চাচ্ছে এইরকম একটা লিস্ট পাঠিয়েছে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে। তো বাংলাদেশ গভর্নমেন্ট এটার উপরে কাজ করছে এবং বাংলাদেশ গভর্নমেন্ট আশা করছে, মানে বিশেষ করে কমার্স মিনিস্ট্রি, কমার্স মিনিস্ট্রি যেহেতু এটা নেগোসিয়েশন করছে, কমার্স মিনিস্ট্রি আশা করছে এটা আগামী রবিবার অথবা সোমবারের মধ্যে এই যে তারা যে জিরো ডিউটি শূন্য শুল্ক চেয়েছে, হয়তো বা তিন চার হাজার প্রোডাক্টের কথা বলা হয়েছে বা আরও কম হতে পারে। তো সেইখানে বলেছে যে বাংলাদেশ গভর্নমেন্টের উপর কাজ করতেছে এবং শনিবার একটা ইন্টার মিনিস্ট্রিয়াল মিটিং হবে এই বিষয়ে যে Tariff রিলেটেড, তখন এটা রবিবার অথবা সোমবার এটা রিপ্লাই দিবে ইউএস গভর্নমেন্টকে। রিপ্লাই দেওয়ার পরে ইউএস গভর্নমেন্ট আবার একটা সিদ্ধান্ত নেগোসিয়েশনের ডেট ফিক্স করবে, যেহেতু বেশি সময় নেই, তখন আবার বাংলাদেশ গভর্নমেন্ট থেকে এখানে কমার্স মিনিস্ট্রির লোকজন ইউএসএতে গিয়ে ওয়াশিংটনে গিয়ে সেটা আবার নেগোসিয়েশন করবে।
কিন্তু এইখানে প্রশ্ন,
তখন হয়তো একটা পজিটিভ সম্ভাবনা থাকতে পারে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কারণ হচ্ছে আমি যতগুলো জিনিস দেখছি সেইখানে আমার কাছে মনে হচ্ছে যে কিছুটা হলেও কমানোর সম্ভাবনা আছে।
কিন্তু ইউএস এর কাছ থেকে এখন পর্যন্ত যেই কথা আমরা শুনতে পাচ্ছি যে তারা কিছু অশুল্ক কিছু বিষয় দিয়েছে আমাদের সরকারের কাছে যেগুলো সলভ করার জন্য, সেগুলো নিয়ে কিছু বলবেন কিনা, সেই জায়গায় আমাদের কাজ করার সুযোগ রয়েছে কিনা?
অশুল্ক বলতে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এপ্রিলের দুই তারিখে যে ঘোষণাটা দিয়েছিলেন যে ইমার্জেন্সি কথাটা উনি বলেছেন, স্টেট ইমার্জেন্সি ইউএসের, তারা অনেক স্ট্র্যাটেজিক বিষয় নিয়ে কথা বলেছেন। এখন অশুল্ক বাধার মধ্যে বলা হচ্ছে যে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট তারা করতে চায়। এখন ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট বিষয়টা আমরাও পরিষ্কার না, কারণ হচ্ছে যে এই নেগোসিয়েশন শুরু করার আগে বাংলাদেশ গভর্নমেন্ট এবং ইউএস গভর্নমেন্ট একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সাইন করেছে যে অনেক বিষয় আছে তারা কখনো শেয়ার করবে না কারোর সাথে, বিশেষ করে সাংবাদিকদের সাথে বা কোনো বাইরে কোনো আলোচনা করবে না, তারা নিজেরা এটা আলোচনা করবে। যে কারণে নন ট্রেড ইস্যু যেগুলো সেগুলো সম্পর্কে আসলে ওইরকম বিস্তারিত জানা যায় নাই।
ওকে, সেই বিষয়ের জন্য আলোচনা করা যাচ্ছে না, বিষয়টা এরকম।
হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি বলছিলেন যে অন্য দেশগুলোতে, প্রতিযোগী দেশগুলোতে আমাদের তুলনায় শুল্ক হারটা কম, তো আমরা কি এই বেশি শুল্ক দিয়ে আসলে যুক্তরাষ্ট্রের বাজার ধরে রাখতে পারবো, নাকি আমরা আগামীতে আসলে যুক্তরাষ্ট্রের বাজার হারাতে যাচ্ছি?
হুম, এইটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। আমি যদি একটু পিছন থেকে বলি, যেমন বাংলাদেশ তো অলরেডি একটা প্রমাণিত হয়েছে যে অনেক বেশি শুল্ক দিয়েও বাংলাদেশ ভালো করতেছিল ইউএস মার্কেটে। যেমন চায়নার ছিল হলো আড়াই পার্সেন্ট বা তিন পার্সেন্ট, আর বাংলাদেশের ষোলো পার্সেন্ট ছিল এই রেসিপ্রোকাল Tariff দেওয়ার আগে। তো ভিয়েতনামের ছিল সাত পার্সেন্ট না আট পার্সেন্ট, তবেও বাংলাদেশ ভালো করতেছিল। এবং এনকারেজিং ফ্যাক্ট হচ্ছে এই বড় ধরনের শুল্ক ফেস করেও বাংলাদেশ হচ্ছে ইউএস মার্কেটের third nine point three percent market share বাংলাদেশের, এবং বাংলাদেশ হলো third largest apparel exporter to the U S A. প্রথম হচ্ছে চায়না, সেকেন্ড হচ্ছে ভিয়েতনাম। হুম এবং কোনো কোনো প্রোডাক্টের ক্ষেত্রে বাংলাদেশ, যেমন ডেনিম এবং ট্রাউজার, এইসব প্রোডাক্টের ক্ষেত্রে চায়নাকেও ছাড়িয়ে গেছে হলো ইউএস মার্কেটে বাংলাদেশ। এখন কথা হচ্ছে যে এই যে আমরা যেটা বললাম যে পঁয়ত্রিশ পার্সেন্ট, কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট না, এটার সাথে এক্সিস্টিং যোগ হবে, একান্ন পার্সেন্টের মতো হয়। এখানে একটা সুবিধার সুবিধার কথা বলি, একান্ন পার্সেন্ট হচ্ছে হিসেব করেন যদি তাহলে এটা অ্যাভারেজে, কিন্তু কোনো কোনো প্রোডাক্ট আছে যেসব প্রোডাক্ট বাংলাদেশ থেকে এক্সপোর্ট করা হয়, ফর এক্সাম্পল আপনার টি শার্ট অথবা ট্রাউজার, এটা হতে পারে পঁয়ত্রিশ পার্সেন্টের সাথে, কারণ অ্যাভারেজ ডিউটি তো আর সবাই ফেস করবে না। এটা হয়তো আগে যে রেসিপ্রোকাল Tariff এর আগে হয়তো টি শার্টের উপরে পাঁচ পার্সেন্ট ছিল অথবা ট্রাউজারের উপরে সাত পার্সেন্ট ছিল, হ্যাঁ, তখন এটা পঁয়ত্রিশ আর সাত যোগ হবে। তো এখানে একটা অনেক বেশি।
তাও তো অনেক বেশি।
কিন্তু আমার ধারণা যেহেতু ইউএস মার্কেট একটা বড় মার্কেট, ওইখানে কিন্তু একটা কনজিউমার বেজ আছে বাংলাদেশের, তারা এত সহজে এটা মার্কেট বাংলাদেশ হারার সম্ভাবনা কম। কারণ হচ্ছে যে আপনার প্রাইসিংয়ের একটা ব্যাপার আছে। বাংলাদেশের বাংলাদেশ যেসব গার্মেন্ট এক্সপোর্ট করে সেইগুলির প্রাইস কিন্তু এত হাই না, কারণ বেসিক এবং মিডিয়াম রেঞ্জের গার্মেন্ট প্রোডাক্ট তৈরি করে বাংলাদেশ। সেইখানে হয়তো একটা কনজিউমাররা প্রাইসের বিষয়টা তো অবশ্যই কনসিডার করবে, কারণ Tariff সবসময় পে করে হলো importing nation. So importing company যদি এটা প্রেশারটা তো পড়বে কি হলো কনজিউমারের উপর, কনজিউমার ডেফিনেটলি একটা লো কস্টের একটা প্রোডাক্ট কেনার চেষ্টা করবে। এটা হলো একটা দিক। আরেকটা হলো বাংলাদেশের যে ক্যাপাসিটি আছে এখন বর্তমানে, গার্মেন্ট বলেন, টেক্সটাইল বলেন, প্রাইমারি টেক্সটাইল সেক্টর, এই ক্যাপাসিটি যে কোনো দেশের তুলনায় বাংলাদেশ এখানে কম্পিটিটিভ ক্যাপাসিটির দিক থেকে। ইচ্ছা করলেই কিন্তু ওভারনাইট ক্যাপাসিটি বাড়ানো সম্ভব না। যেমন শুধু যে গার্মেন্ট বিজনেসটা যে শুধু ডিউটির উপরে নির্ভর করে তা কিন্তু না, ঠিক আছে? তো ক্যাপাসিটির একটা ব্যাপার আছে। ফর এক্সাম্পল ইন্ডিয়ার উপরে যে এগারো দশমিক পাঁচ পার্সেন্ট ডিউটি দিয়েছে, তো বাংলাদেশের তুলনায় এটা অনেক কম, হ্যাঁ। তাহলে কি ইন্ডিয়া খুব দ্রুত মার্কেট শেয়ার নিয়ে নিতে পারবে? আমার কাছে মনে হয় এটা একটু সময় লাগবে আর অনেক বেশি, কারণ ইন্ডিয়ার তো ক্যাপাসিটি এখনো ওই রকম না।
কিন্তু ভিয়েতনাম কি পারবে কিনা আমাদের বাজার
এখন কথা হচ্ছে ভিয়েতনামের প্রশ্ন আসছে। এখন ভিয়েতনাম যেই জিনিসটা, ভিয়েতনামেরও ক্যাপাসিটি ওভার স্যাচুরেটেড। এখন ভিয়েতনাম কি সেই ক্যাপাসিটিতে এক্সপোর্ট করতে পারে?
স্যাচুরেটেড মানে কি বোঝাতে চাচ্ছেন?
স্যাচুরেটেড মানে তারা হলো এত বেশি ক্যাপাসিটি হয়ে গেছে, এখন আর তাদের আর ক্যাপাসিটি এক্সপান্ড করার কোনো সুযোগ নাই। ঠিক আছে, সুযোগ হয়তো থাকতে পারে, কিন্তু সেই লং রানে এইরকম যদি ই থাকে।
তার মানে লং রানে বাংলাদেশ বাজার হারাতে পারে যদি এরকম এরকম থাকে।
আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন একটা কথা বলেছে, আমরা ওই জিনিসটার জন্য ওয়েট করছি এটা কি মিন করে। যেমন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ভিয়েতনামের উপরে টোয়েন্টি পার্সেন্টের কথা বলেছে, কিন্তু অ্যাট the same time ওই কথাটাও বলেছে যে যদি ট্রান্সশিপমেন্ট হয় তাহলে সেই প্রোডাক্ট হবে ফোরটি পার্সেন্ট ডিউটি। অর্থাৎ ভিয়েতনামের রুট ব্যবহার করে কেউ যদি ইউএসএতে এক্সপোর্ট করে, এটা উনি চায়নাকে মিন করতেছে, তাহলে সেই প্রোডাক্টের ডিউটি হবে ফোরটি পার্সেন্ট। এখন ট্রাম্পের যে ট্রান্সশিপমেন্ট, সেই ট্রান্সশিপমেন্টের ডেফিনেশন কিন্তু প্রচলিত যে ডেফিনেশন এটা থেকে ভিন্ন হতে পারে বা ভিন্ন হবে, এটা আশা করা হচ্ছে। এখানে একটা কথা আছে, এখানে কিন্তু চিন্তা অনেক চিন্তা ভাবনা করার ব্যাপার আছে। ট্রাম্প ট্রান্সশিপমেন্ট কথাটা কি বোঝাচ্ছে? কারণ হচ্ছে ভিয়েতনামের যত গার্মেন্ট এক্সপোর্ট হয় বা গার্মেন্ট প্রোডাকশন হয়, বেশিরভাগের ইনভেস্টমেন্ট হচ্ছে চাইনিজ ইনভেস্টমেন্ট। এখন উনি যদি ওইখানে বলে যে চাইনিজ ইনভেস্টমেন্টকে আমরা ট্রান্সশিপমেন্ট বোঝাচ্ছি, তাহলে কিন্তু চিত্রটা ভিন্ন হতে পারে। সো ভিয়েতনাম ওই ক্ষেত্রে forty percent additional duty face করতে পারে। সো এই এই ক্ষেত্রে আবার যদি বাংলাদেশে চলে আসতে পারে, সুবিধাজনক অবস্থান আছে।
আমি বুঝতে পেরেছি, এটা বাংলাদেশের জন্য কিছুটা সুবিধা তৈরি করতে পারে। আমি আরেকটা প্রশ্ন করতে চাই যে এই যে আপনি বলছিলেন যে আমাদের দেশ থেকে যে রপ্তানি হয় কম দামি প্রোডাক্ট বা কম, আমার আসলে তার মানে দামই কম, আমরা কি আসলে আবারও শ্রমিকদের উপরে কোনো ধরনের প্রভাব আসবে কিনা এই ধরনের পরিস্থিতিতে?
এই বিষয়টা ট্রাম্পের যে Tariff নেগোসিয়েশন, এটা উনি এমনভাবে করছে, রিচ কান্ট্রি যেগুলি তাদের সাথে উনি একটা কমিউনিকেশন করার চেষ্টা করছে এবং জিওগ্রাফিক্যালি যারা বড় দেশ এই যে দেশের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করছে, এটা আমাদের অ্যানালিসিস। তো এখন বাংলাদেশের ক্ষেত্রে যারা বড় ফ্যাক্টরি আছে, যাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি হাই, তারা হয়তো এটা অ্যাবজর্ব করতে পারবে। কিন্তু কিছু কিছু ফ্যাক্টরি আছে যেগুলি ধরেন যে স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ আছে না, তো এইগুলো কিন্তু ওই রকমভাবে হয়তো বা এটা শখটা নিতে পারবে কিনা এটা দেখার বিষয়।
আমি সর্বশেষ আরেকটি
তো এই শখের ফলে হয়তো ওয়ার্কারদের উপরে এটা এখনো বলা যাচ্ছে না, হয়তো বা পড়তেও পারে, এটা অসম্ভব কিছু না।
প্রভাব পড়তে পারে। সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে আমরা যদি ইউএস এর মার্কেটে একটা ধারণা করা হচ্ছে যে কিছুটা শ্রিঙ্ক করতে পারে যে Tariff বেড়ে যাওয়ার কারণে, সেটার কোনো প্রভাব ইইউ মার্কেটে পড়বে কিনা? আমাদের জন্য তো ইইউ মার্কেটটা আসলে অনেক বড় বা ইউরোপিয়ান মার্কেট অনেক বড়।
ডেফিনেটলি এটার একটা সম্ভাবনা আছে, কারণ হচ্ছে যে বাংলাদেশ যদি আট বিলিয়ন ডলার, সাড়ে আট বিলিয়নের উপরে আমরা এক্সপোর্ট করি ইউএস মার্কেটে, এইরকম আট বিলিয়ন সাড়ে আট বিলিয়নের মতো, তো এই একটা অল্টারনেটিভ মার্কেট পাওয়া তো এত সহজে পাওয়া সম্ভব না। সো প্রেশারটা গিয়ে পড়বে হলো ইউরোপিয়ান ইউনিয়ন মার্কেটে অথবা ইউরোপিয়ান মার্কেটে। তো এখন Tariff যেহেতু সব দেশেই বসানো হয়েছে, অন্য দেশের তারাও ইউরোপিয়ান মার্কেটে সবাই কনসেন্ট্রেট করার চেষ্টা করবে। তো দেখা যাবে যে এখানে আবার একটা অসম প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো সেইখানে এরকম বলতে পারে প্রাইস প্রেশার দিতে পারে, তোমরা কম প্রাইসে আরও আরও কম প্রাইস আরও কমাও আরও কমাও, এরকম একটা প্রেশার থাকতে পারে, অসম্ভব কিছু না। But at the same time বাংলাদেশের উচিত হবে যত এফিসিয়েন্সি বাড়ানো যায়, কস্ট কমানো, যাতে ওই যে অতিরিক্ত যে Tariff বসানো হয়েছে সেই টেরিফটাকে আমরা অফসেট করতে পারি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you so much.
বাংলাদেশের রপ্তানি খাতের জন্য ইউএস মার্কেট একটি গুরুত্বপূর্ণ মার্কেট। সুতরাং এই মার্কেটে যেন শুল্ক আরো একটু কমানো যায় সে বিষয়ে নেগোসিয়েশনকে আরো ত্বরান্বিত করতে হবে, আরো ভালোভাবে এগিয়ে নিতে হবে। পাশাপাশি বাংলাদেশে শিল্প উৎপাদনের জন্য যে ধরনের খরচ হয় বা কস্ট অফ ডুইং বিজনেস যে বিষয়গুলি রয়েছে সেখানে কাজ করতে হবে যেন আমাদের অবকাঠামোগত উন্নয়ন হয় এবং খরচ বিভিন্নভাবে কমে আসে এবং আমাদের দেশীয় কোম্পানিগুলো বিদেশের সাথে ভালোভাবে কম্পিট করতে পারে বা প্রতিযোগিতা করতে পারে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।